সে কথাটা শুনে কান্না করতে করতে হেসেছিলাম আমি। তারপর আরও এক মাস পর আমার দেশে ফেরা, তোমার জ্বালানো, তোমার স্বাধীনতার হস্তক্ষেপ করা, তোমার আপন প্রচেষ্টা সেখান থেকেই শুরু।
কথাগুলো বলেই দীর্ঘশ্বাস ফেলল সুইটহার্ট। অদ্রিজা কেবল টলমল চোখে চেয়ে থাকলো। রক্তিমের এত বড় একটা অপারেশন হলো, অথচ সে কিছুই জানলো না, কিছুই জানালো না কেউ তাকে। যদি রক্তিম আজ না থাকতো, যদি রক্তিমের কিছু হয়ে যেত, ভাবতেই মুচড়ে উঠল ভেতরটা। শত হোক ভালোবাসে তো, ওই মানুষটাকেই তো ভালোবাসে। সকাল সকাল ঘুম ভাঙতে বিছানায় নিজের পাশে রক্তিমকে আবিষ্কার করলো অদ্রিজা। গতকাল রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছিল সে, তখন রক্তিম ফেরেইনি। হয়তো ঘুমানোর পরই এসেছিল রক্তিম। ঝাপসা চোখে রক্তিমের ঘুমন্ত মুখের দিকে তাকিয়েই হাসল। চোখ জোড়া স্থির রেখে রক্তিমের মুখ চোখ গভীরভাবে পর্যবেক্ষণ করল। কাপা হাতে রক্তিমের কপালে পড়ে থাকা চুলগুলো সরিয়ে দিতে ঘুমন্ত রক্তিম সজাগ হলো বোধ হয়। চোখ জোড়া সেভাবেই বন্ধ রেখেই কপালে চেপে ধরল অদ্রিজার হাতটা। ঘুম জড়ানো গলায় বলে উঠল,
ঘুমিয়ে আছে বলে সুযোগের সদ্ব্যবহার করে ফেলেছেন।
না, দেখছিলাম ছেলেদের চুল সরানোর অনুভূতিটা কেমন হয়। ভবিষ্যৎ হাজবেন্ডের ঘুমন্ত অবস্থায় এভাবে চুলে হাত বুলাবো, দারুণ না আইডিয়াটা?
ভবিষ্যৎ হাজব্যান্ড সে আর আপনার জীবনে আসবে না। সে আশা ছেড়ে ফেলুন খুব দ্রুত, নয়তো আফসোস করবেন।
কেন আফসোস করবো কেন? আপনার থেকেও শতগুণ ভালো হাজবেন্ড পাবো আমি, দেখবেন। আপনার মতো অসহ্যকর একটা লোকের সাথে দিন কাটাতে হবে না, এটা ভেবেই তো দারুণ লাগছে আমার। মনটা ফুরফুরা লাগছে। আহ, আমি, আমার বেবি আর আমার ভবিষ্যৎ হাজবেন্ড, দারুণ একটা সংসার হবে।
রক্তিম প্রথমবার মজা হিসেবে উড়িয়ে দিল, এবার চুপচাপ মুখ চোখ গম্ভীর করল। ঘুমে ফোলা চোখ জোড়া জোরে করে মেলে ধরল অদ্রিজার দিকেই শান্ত নিশ্চলভাবে চেয়ে থাকলো। ভ্রুচি জিজ্ঞেস করল,
পেয়ে গেছে নাকি ভবিষ্যৎ হাজব্যান্ড? আপনার খুশি দেখে তো মনে হচ্ছে ভবিষ্যৎ হাজব্যান্ডকে আজই বিয়ে করে বর্তমান হাজব্যান্ড বানিয়ে নেবেন।
পাইনি এখনো, খোঁজ চলছে। পেয়ে গেলে টুপ করে বিয়ে করে প্রেজেন্ট হাজবেন্ড বানিয়ে নেব। দিহান বেচারা নেহার সাথে চিপকে না গেলে আপনার কথা অনুযায়ী দিহানকেই বিয়ে করে নিতাম।
রক্তিম আরেক দফা ভ্রু কুচকাল। আশ্চর্যজনকভাবে অদ্রিজার কথাবার্তায় আচরণে অদ্ভুত পরিবর্তন দেখে বিস্ময় খেলে গেল চোখে মুখে। কথা বলার সময় আগে যে রাগ, ক্ষোভ, ঘৃণা থাকতো, আজ সেটা নেই। দৃষ্টিতে অদ্ভুত রহস্য।
কি হলো, কষ্ট হচ্ছে? চিন্তা নেই, আপনিও কাউকে বিয়ে করে ফেলবেন, এই আর কি। আমাকে তো আর ভালোবাসেননি, তাকে ভালোবাসবেন, খুব করে বাসবেন। বাসবেন না?
রক্তিমের দৃষ্টি আরও সরু হলো, গম্ভীর গলায় বলে উঠল তৎক্ষণাৎ।
সমস্যা কি আপনার? সকাল সকাল বিয়ে, হাজব্যান্ড নিয়ে পড়লেন কেন? অদ্ভুত।
কেন অদ্ভুত কেন? চুক্তি হোক বা স্বাভাবিক, আপনার সাথে আমার বিয়েটা তো হয়েছে, আপাতত আমি তো আপনার স্ত্রী, আপনার চাওয়াগুলো পূরণ করা আমার উচিত নয় কি রক্তিম? আপনি তো এত কষ্ট করে দিহানকে আকুতি মিনতি করে বলেছিলেন।
রক্তিমের চোয়াল শক্ত হলো, ফর্সা মুখটা লাল রক্তিম হয়ে উঠল মুহূর্তে।
আপনি শুধু শুধু এত স্বপ্ন দেখে ফেলেছেন, কেউ আসবেও না আপনার জীবনে, আর কেউ আপনার হাজব্যান্ডও হবে না। সো অ্যাকসেপ্ট আর কাকেই করবেন? আপনি মিথ্যে স্বপ্ন দেখতেই পারেন, আমি আপাতত কিছু মনে করছি না।
মনে করেননি? তাহলে চোখ মুখের হঠাৎ এই পরিবর্তন, রাগে থমথমে হয়ে গেলেন যে মিস্টার রক্তিম মাহমুদ। নিজের স্ত্রী অন্য কাউকে নিয়ে ভাববে বলে সমস্যা কি ভাবলে? এমনিতেও তো ডিভোর্স তো হয়েই যাবে আপনার সাথে, তাই না?
রক্তিম রাগল, চোখে মুখে দেখা গেল প্রখর দৃষ্টির চমৎকার রেশ। অদ্রিজার দিকে ফিরে কানের কাছে দাঁতে দাঁত চেপে বলে উঠল,
বারবার ডিভোর্সের কথা কেন বলেন? আশ্চর্য, ডিভোর্সটা হবে না। আপনি শুধু শুধু এসব নিয়ে পড়ে আছেন, আর এসব বলে আমাকে বিরক্ত করছেন শুধু শুধু।
মোটেই না। আগামী এক মাসের মধ্যে দেখবেন হুট করে কোনো একদিন বিয়ে করে নিয়েছি। আপনার শখ আমি অন্য কোনো পুরুষের অধীনে থাকি, শখটা পূরণ করা দরকার নয় কি?
স্টুপিড, আপনাকে এখন সরি বলেছে এসবের জন্য? সরি বলা দরকার? তাই এমন স্টুপিডের মতো এসব কথা আমার সামনে তুলে ধরছেন, আমি ইচ্ছে করে জ্বালাচ্ছেন।
রক্তিমের কথাগুলো শুনেই ঠোঁট টেনে হাসল অদ্রিজা। রক্তিমের কলার ছেড়ে দিয়ে কপালে আসা অগোছালো চুলগুলো কানের পেছনে গুজে নিয়ে বিছানা ছাড়ল। ওয়াশরুমের দিকে পা বাড়াতে বাড়াতে বলে উঠল,
ও সরি নয়, সরি নয়, অন্য কিছু বলতে হবে। বলে ফেললেই কাহিনী খতম। আমি আর আপনাকে চালাবো না, প্রমিস।
রক্তিম ভ্রু কুচকাল। অদ্রিজার কথাবার্তায় তার মতোই উৎফুল্ল ছাড়া ছাড়া ভাব।
ধরুন আপনি এতদিন যে সত্যটা, I mean আমার যে দুর্বলতাটা জেনে আমায় এত উৎফুল্লভাবে ইজিলি জ্বালিয়ে যেতেন, ঠিক তেমনই কোনো একটা দুর্বলতা আমিও পেয়ে গিয়েছি, তাই আর কি।
রক্তিম কপাল কুচকাল। দুর্বলতা কথাটা ভাবতেই মাথায় এলো অদ্রিজার প্রেগনেন্সির কথাটাই। নিজের সন্তানের প্রতি সবাই দুর্বল। অদ্রিজা কি সেই দুর্বলতার কথাই বলছে? সেই দুর্বলতার কথা জেনেই হঠাৎই পরিবর্তন? বুঝল না রক্তিম। দ্বিধান্বিত চাহনিতে তাকিয়ে বলল,
কি দুর্বলতা? আপনার প্রেগনেন্সির কথা বোঝাতে চেয়েছেন? আমি আমার সন্তানের প্রতি দুর্বল এটা জেনে গেছেন? এটা জানার কি আছে? প্রত্যেক বাবাই তো তার সন্তানের প্রতি দুর্বল হবে, তাই না? হেয়ালি না করে বলে ফেলুন, কোন দুর্বলতার কথা বলেছেন?
গল্পটির পরবর্তী পার্ট আসবে আগামীকাল। আর হ্যাঁ, গল্পটি কেমন হলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আপনারা।